আমাদের ছেলেরাও এখন সচিব হয়েছে, ভালো মন্ত্রণালয় আছে, যাচ্ছে, এদের সাথে আমাদের পার্শ্ব করতে হবে। দেশের উন্নয়ন করছে, দিচ্ছেন, কিন্তু আমাদের ক্ষেত্রে প্রতিবন্ধকতা করে রাখছেন কেন? এই জায়গাগুলোতে আমার প্রশ্ন। আমি আরেকটা ছোট্ট জিনিস বলতে চাই, আপনারা জানেন হয়তো, আমাদের সরকারি কল্যাণ ট্রাস্টের টাকায় সরকারি কর্মজীবী হাসপাতাল হয়েছে, সেখানে কেন সচিবরা বেসরকারিদের জুড়ে দিয়েছেন? বেসরকারিদের জন্য এনজিও রয়েছে, সব জায়গা রয়েছে। আজকাল ওইখানে চিকিৎসা নিতে গেলে টোয়েন্টি পার্সেন্ট আমার সরকারি কর্মচারী তারা সেবা পায় না, আশি পার্সেন্ট ধাক্কা মাইরা সেবা নিয়ে চলে যায়। আর যে হাসপাতাল আমাদের রক্তের পানি করা টাকায়, এটি করেছেন কারা? এই সচিব দ্বারা আমাদের আমলারা, যা আমাদের সুস্থ থাকতে দেবে না কোথাও। আমাদের টাকায় হাসপাতাল আমরা চিকিৎসা নিয়ে বেঁচে থাকবো, সেটাও যদি না থাকতে পারি, সে জায়গাটাও প্রতিবন্ধকতা। এই কথাগুলি কেন বলি? আসলে আমরা দাবি আদায়ের জন্য যত কিছুই বলি না কেন, এটা সে লিয়াজও করতে হবে। আমরা প্রাথমিক, আমরা শিক্ষকরা কিন্তু আন্দোলন করতে বেলায় আন্দোলন একদিকে করি, আর একদিকে লিয়াজও করি। কিরকম করি? এখন কিন্তু সেই পার্থক্য নাই। আমাদের কর্মচারীর মধ্য থেকেও কারো না কারোর ছেলে সচিবালয় আছে ভালো পর্যায়ে, কারো না কারোর ছেলে অর্থ মন্ত্রণালয় আছে, কারো না কারোর বোর্ডের জামাই আছে, কারো না কারোর আইন মন্ত্রণালয় আছে। দাবি বাস্তবায়ন করতে হলে আমরা প্রাথমিকে অনেক করেছি, ব্যাপকও পাইনি, ন্যূনতম মর্যাদা নিয়ে চালিয়ে যাচ্ছি। আপনার হচ্ছে তিনটি মন্ত্রণালয় জড়িত, অর্থ, আইন এবং সংস্থাপন। কেন আপনি আমাদের দিতে গেলে এটি যাতে বাংলাদেশের কর্মজীবী চাকরিজীবীদের মধ্যে সাংঘর্ষিক না হয়, সেজন্য আইন মন্ত্রণালয় অনুমোদন, অর্থ আমাদের টাকা বাড়ালে অর্থ দিবে, আর সংস্থান হবে উপস্থাপনা করবে। আমি এই কথাগুলি কেন বলি? আমরা এখন আমাদের সেই সময় আসছে, আমাদের ছেলেরাও এখন সচিব হয়েছে, ভালো মন্ত্রণালয় আছে, যাচ্ছে, এদের সাথে আমাদের পার্শ্ব করতে হবে। এখানে ছোট বড় নেতৃত্ব নাই। তা আমি এখানে কথা বলছি বড় নেতৃত্ব। সামনের সারির এক ভাই কষ্ট করে তার ছেলেকে সচিব বানিয়েছে, তিনি সংস্থাপনে আছেন। আপনি হাত তুলে বলবেন, নেতৃবৃন্দ যাবে, পার্শ্ব করতে হবে। আমাদের সচিবদের রাজি না করতে পারলে প্রাইম মিনিস্টার দপ্তরে কোনো ফাইল যাবে না, সরাসরি যত কিছু দিই কাজ হবে না। কারণ Prime Minister will be continue his job, our help our secretary. Without secretary কোন সিদ্ধান্ত সে নেয় না, কারণ এখানে টাকার বিষয় একটা সামঞ্জস্যতা, একটা আইনের ব্যাপার প্রত্যেকটা থাকে। এজন্য আমাদের এই দিকটা আগাতে হবে।